নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো হচ্ছে 10 মিনিটের মতো হয়ে যাবে সরষে চিংড়ি, যেটা হয়ও যেমন খুব তাড়াতাড়ি, খেতেও হয় কিন্তু দুর্দান্ত। তার জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি ওই 7-8 পিস মতো, একটু বড় বড় দেখে। সেটা নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। খুব ভালো মতোটা মাখিয়ে নেব। তা অন্যদিকে একটা মশলা করব, তার জন্য আমি 2 চামচ মতো সর্ষে নিয়েছি। আমার চিংড়ি মাছের পরিমাণটা কম বলে সর্ষের পরিমাণ সেই অনুযায়ী নিয়েছি। আপনাদের যদি চিংড়ি মাছের পরিমাণ বেশি থাকে সর্ষের পরিমাণ বাড়িয়ে নেবেন। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কার পরিমাণটাও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সামান্য নুন দিয়ে এটাকে আমি স্মুথ ব্লেন্ড করে নেব। নুনটা দিলে লঙ্কাটা দিলে সর্ষেটা তেতো হয় না। দিয়ে আমি ছাঁকনিতে ভালো মতো ছেঁকে নিয়ে ছিবড়াটা ফেলে দেবো। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছেই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন যদি রেসিপিটি ভালো লাগে। আমার চিংড়ি মাছের সাথে মশলাটা খুব ভালো মতো মেশানো হয়ে যাওয়ার পর 3 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো মতো এটাকে আবারও মিশিয়ে নেবো, যাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই অনুরোধ করব স্কিপ না করে পুরোটা দেখার। ফেসবুকের বন্ধু যারা রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটি যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। মাখানোর পর কিছুক্ষণ রেখেছিলাম রেস্টিংয়ে 2 মিনিট মতো। তারপর কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে 5 মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন মাছগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর চিংড়ি মাছ যেমন হয়ও খুব তাড়াতাড়ি। দিয়ে আরও কিছুক্ষণ একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলে রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। গরম গরম পরিবেশন করব একদম ধোয়া ওটা ভাতের সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টে রান্না করার উৎসাহটা অনেক বেশি বেড়ে যায়। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।